এই রাখি,
এনেই তো হাঁটেন।
এই রাখি।
আগে কি এমনি হাঁটা পারতেন?
না, আমি কান্দে কান্দে আইছি।
কানতে কানতে আইছেন। আলাইকুম, আমি ডাক্তার এম এম রুহুল আমিন। আজকে আপনাদের মাঝে একটি ব্যথার রোগীর ঘটনা নিয়ে আসব। হোমিওপ্যাথিতে কত দ্রুত ব্যথা ম্যানেজ হয়, আজকে আসুন রোগীর মুখ থেকেই শুনি। আমাদের সামনে যে বসে আছে তার নাম হচ্ছে ছায়া দেবী, তাই তো? আপনার নাম কি?
ছায়া।
আচ্ছা, এই যে আপনার এখানে এইচডিসি হোমিও হাসপাতালে কেন আসলেন?
ব্যথা আছে যে হাঁটা পারি নাইছি।
ব্যথায় হাঁটা পারেন না?
হ্যাঁ।
কোথায় ব্যথা ছিল?
গিরে।
গিরায়। তো আপনি কি হাঁটা পারতেন না নাকি?
হাঁটা পারতাম না, কষ্ট মষ্ট আইছি আর কি।
কষ্টে মষ্টে আইছেন। কতদিন যাবত এই ব্যথা?
কতদিন যাবত না, মনে করো মাঝে মাঝে হয়।
এরকম মাঝে মাঝে কতদিন ধরে হয়?
বেশি দিন ধরে না, মাসে বছর ধরে।
বছর? কয় বছর?
এক বছর।
এক বছর ধরে। কোথায় ব্যথা?
গিরায় ব্যথা।
পায়ের গিরায় ব্যথা।
হুম।
যখন ব্যথা হয় তখন কি হাঁটতে পারেন?
আজই খুব কষ্টে হাঁটা পারি না, কান্দি।
হ্যাঁ,
হাঁটা পারি না, কান্দি।
কান্দেন। এই যে হাঁটা পারতেন না, এখন একটু হাঁটেন তো।
এখন তো হাঁটা পারি। এই রাখি,
এনে একটু হাঁটেন।
এই রাখি।
আগে কি এমনি হাঁটা পারতেন?
না, আমি কান্দে কান্দে আইছি।
কানতে কানতে আইছেন।
ও।
তারপরে এই জায়গায় লাগানো, এই জায়গায় আসার পরে ডাক্তাররা কি ওষুধ দিল?
এই তুলার মধ্যে ওষুধ দিল, বলে দিলে।
পায়ে লাগানো লিগা।
হ্যাঁ।
এটা লাগানোর কতক্ষণের ভিতরে আপনার ব্যথা চলে গেল?
10 মিনিটের মধ্যে।
ব্যথা চলে গেল?
হ্যাঁ।
কথা সত্য?
সত্য।
হোমিও ওষুধ কি এত তাড়াতাড়ি কাজ করে?
ও।
সবাই যে কয় হোমিও ওষুধ আস্তে আস্তে কাজ করে,
আমি তো দেখলাম তাড়াতাড়ি করে।
কথা সত্য?
হ্যাঁ।
এখন কি ব্যথা নাই?
না, অনেক ব্যথা নাই। অন করবেন যে বাড়ি যাবো না, আর আইয়া বাড়ি নাই কে।
আর
এই তো।
ব্যথায় কত কষ্ট পেতেন?
অনেক কষ্ট হইতাম। বললাম না, রিক্সা দিয়ে আগে আগে আই যাই। কালকে আমার 100 টাকা ফুরাইছে রিক্সা। এদিকে ছাগল হারাইছে, আই তো বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই।
কয়েকটা ছাগল আছে, এটি হচ্ছে তার জীবিকার উৎস। তার ছাগলগুলি হারায় গেছে, সে ছাগল খোঁজার জন্য বেরোবে, কিন্তু ব্যথার জন্য সে বেরোইতে পারতেছে না। রিক্সা নিয়ে সে ছাগল খুঁজতে বেরোইছে, তারপরে ব্যথা বাইরে গেল,
হ্যাঁ, বাইরে যখন তোমাকে চাইলাম কমছে।
তারপরে সে হাঁটতে পারতেছে না, অনেক কষ্টে সে আসলো। আসার পরে রোগীর মুখ থেকেই শুনলেন মাত্র 10 মিনিটে তার ব্যথা চলে গেল। আপনি সত্যি করে বলেন, 10 মিনিটে ব্যথা গেল? এত তাড়াতাড়ি ব্যথা যায়?
তাড়াতাড়ি গেল, তোলা দিয়ে তিনবার ধরলাম গেল।
তাহলে 10 মিনিটে ব্যথা চলে গেল, এটা আমাদের বিশ্বাস করতে হবে, তাই তো?
হ্যাঁ, হাস হলো।
না, আমারে খুশি করার লেগে কইলেন?
না, তাহলে আমি যাবো কেমনে বাইতে যাবে থেকে।
হোমিওপ্যাথির যে বিউটি, সেই বিউটিগুলি সম্বন্ধে নিয়ে আসবো আরো সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।